ভিডিওর শুরুতে আগে একটু ক্ষমা চেয়ে নেই আপনাদের কাছে, কারণ এই ফ্যাস ফ্যাসে গলা হয়তো আপনাদের কাছে শুনতে ভালো লাগবে না। হঠাৎ করেই ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে খুব সংক্ষেপে, একেবারে খুবই সংক্ষেপে গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে কথা বলবো। যে তিনটি বিষয়ে কথা না বললে অপূর্ণাঙ্গ থেকে যাবে, কারণ আমি যে আপনাদের সামনে কথা বলি এটি আমার দৈনন্দিন ডায়েরির মতো, অর্থাৎ অনেকেই ডায়েরিতে লিখে রাখে, আমি ডায়েরিতে লিখে না রেখে আপনাদের সামনে একটু ভাষায় প্রকাশ করার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে, কয়েকদিন আগের খবর আপনারা জানেন যে বাংলাদেশ বোয়িং কোম্পানির পঁচিশটি উড়োজাহাজ কেনার জন্য আমেরিকার সাথে একটা কথাবার্তা হচ্ছে। এখানে অনেক কথা আছে, শুল্ক কমানোর ব্যাপারে, টেক অ্যান্ড গিভ এই নীতিতে হয়তো হতে পারে। তো এই যুদ্ধ বিমান কেনার কথা শোনার পর থেকে ভারত বাগড়া দিচ্ছে, আপত্তি, আমাদের যুদ্ধ বিমান কেনা যাবে না। আমাদের যদি যুদ্ধ বিমান কেনা না যায়, ঠিক আছে আমরা যুদ্ধ বিমান কিনবো না, তোমার ওই পারমাণবিক বোমাগুলো ধ্বংস করো, দাও, ধ্বংস করে দাও, তারপরে আমরা যুদ্ধ বিমান কেনা বন্ধ করে দিচ্ছি। আমি যেটা করতে পারবো না সেটি তুমি করে বসে আছো, এটা কোন ধরনের ফাজলামো? তুমি আগে তোমার পারমাণবিক বোমা ধ্বংস করে তারপরে আমি কি করব কি না করব, আমার সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমার আকাশ প্রতিরক্ষার জন্য আমার কি দরকার সেটি আমি করব, আমার লাগবে। তোমার যদি এত আপত্তি থাকে তাহলে তুমি, তোমার কাছ থেকে আমি যে থ্রেটটা পাচ্ছি, যে ভয়ে আছি তোমার দিক থেকে, সেটা তুমি ধ্বংস করো, তাহলে আমারও দরকার নেই। তার আগে কোনো কথা বলা যাবে না। এদিকে চমৎকার আরেকটি কথা রিজভি ভাই বলেছেন এই বিষয়ে, এটা আমি পরবর্তীতে আসছি, মাঝখানে আরেকটি কথা বলে নেই। আমাদের পতিত স্বৈরাচার শেখ হাসিনা, গণহত্যাকারী, ছাত্র জনতার রক্ত দিয়ে গোসল করা একজন ডাইনি বুড়ি, এই ডাইনি বুড়ি কিছু মাল পয়দা করে দিয়ে গেছে বাংলাদেশে। এই মালগুলো এরা এত নিকৃষ্ট এবং কীটপতঙ্গের চেয়েও নিকৃষ্ট যে ওরা নিজেরা কখন কি বলতে হবে এবং কি বলবে ওরা খুব বেশি বুঝে উঠতে পারে না। আমরা এতদিন ভাবতাম যে ওরা মনে হয় একটু ভালোই বুদ্ধিশুদ্ধি আছে, কিন্তু এখন দেখছি ওগুলো একেবারে পুরা ছাগল, বুদ্ধি বলতে কিচ্ছু নেই। কারণ ওরা যে বিষয়গুলো সামনে তুলে আনে সেই বিষয়গুলো কিন্তু আমরা ভুলে থাকি, কিন্তু ওরা আমাদের মনে করিয়ে দেয়। এই দুই দিন আগে আসিফ নজরুল স্যার পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে তুলনা করেছে শেখ হাসিনা যে গণহত্যা বাংলাদেশে চালিয়েছে এটাকে। এইবার এই ছাপড়িগুলো, এই অমানুষগুলো আসিফ নজরুলকে তুলোধনা করা সারা, এত বড় কথা, মুক্তিযুদ্ধের অবমাননা। এবার তো ছেলে পেলে এখন তো জেন জেন, এই শয়তানদের তো এদের সম্পর্কে কোনো ধারণাই নেই। এবার ওরা খুঁজে খুঁজে বের করে নিয়ে আসছে। স্বয়ং শেখ হাসিনা দেখেন কি বলছিল। সে তো আমি বারবার একটা কথা বলার চেষ্টা করি যে এদেশে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে এর সূত্রপাত হয়েছে হাসিনা আমল থেকে। হাসিনা নিজে এটি করেছে, সুতরাং কোনো কথা বলেই পার পাওয়া যাবে না। শুধু হাসিনা বলে নাই, হাসিনার আগে কাওয়া কাদের বলেছে, কাওয়া কাদেরের আগে পসা মাহমুদ বলেছে, একই কথা। জামাত শিবির যা করেছে সেটি পাকিস্তানি হানাদার বাহিনীকে হার মানিয়েছে। কাদের ওই কথাটি বলেছে যে বিএনপি জামাত যা করেছে পাকিস্তানি বর্বর বাহিনীকেও হার মানিয়েছে। এবার একেবারে তার স্বয়ং নেত্রী, ওদের মা, ওর মাই ডাইরেক্ট বললেন যে এরা পাকিস্তানি হানাদার বাহিনীর কেউ হার মানিয়েছে। তো তোর ক্ষেত্রে যেটা মসমসা লাগে, খেতে খুব মজা লাগে, অন্যজন বললে সেটা খুব কষ্ট লাগে না? এই ধরনের ছাপরি মার্কা বুদ্ধি নিয়ে বুদ্ধিজীবীগিরি করতে আসো, তোমরা তো হাসিনারে ডুবাইতে বসছো। আমরা তো ভুলে গিয়েছিলাম যে হাসিনা কাদের এবং হাসান মাহমুদের কথাগুলো বলেছে, আগে বলেছে। এখন তো ওরা যখন আসিফ নজরুলকে বলেছে তখন ছেলে পেলে বের করে এনেছে। সর্বশেষ আমাদের রিজভী ভাই, সবাই বলে যে বিএনপি ইদানিং জনগণের মনের কথা বলতে পারে না, মানুষের হৃদয় পাঠ করতে পারে না, মানুষের পালস ধরতে পারে না, কিন্তু এবার পেরেছে। রিজভী ভাই এতদিন পরে হলেও একটি সত্য কথা বলেছেন, জনগণের মনের কথা বলেছেন, মানুষের কথা বলেছেন, বাংলাদেশের মানুষের কথা বলেছেন। কি বলেছেন? এই যে যে বোয়িং কেনার কথা হচ্ছে, যে উড়োজাহাজ কেনার কথা হচ্ছে, এই বিষয়ে তিনি একটি বক্তৃতায় বলেছেন যে আমাদের উড়োজাহাজ দরকার নেই, এত উড়োজাহাজ দিয়ে কি করব, আমাদের দরকার যুদ্ধ বিমান, যত পারেন যুদ্ধ বিমান কেনেন। আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে, বিভিন্ন জায়গা থেকে আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে, সুতরাং যুদ্ধ বিমান যত পারেন তত কেনেন। প্রয়োজনে আমরা আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস পরিবর্তন করব, তবুও সামরিক খাতে বাজেট বৃদ্ধি করে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে, যুদ্ধ বিমান কিনতে হবে, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা দরকার সেগুলো করতে হবে। খুব ভালো একটি কথা বলেছেন রিজভী ভাই। রিজভী ভাইকে আমাদের পক্ষ থেকে স্যালুট। আমরা আশা করি আপনারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে আপনারা এই বিষয়টি গুরুত্ব দিবেন। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা দরকার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য যত ধরনের অস্ত্র শস্ত্র রয়েছে, আধুনিক অস্ত্র শস্ত্র আমাদের সামরিক বাহিনীকে, সশস্ত্র বাহিনীকে শক্তিশালী করতে, আধুনিকায়ন করতে যা কিছু প্রয়োজন আপনারা সেগুলো কিনবেন। বাংলাদেশের মানুষ আপনাদের সাথে থাকবে।